এই ডাল ডাল ভেঙে যাবে, ডাল ভেঙে যাবে।
এই আস্তে করে ধর।
অনেক দিনের ইচ্ছা হলুদ পাখি পোষ মানাবো। আজ হলুদ পাখির বাচ্চা নিয়ে আসতে যাচ্ছি। পুরনো একটি বাড়ির পিছনে ছোট্ট একটি জাম গাছের নিচু ডালে হলুদ পাখি বাসা বেঁধেছে।
এই টুটু, এই সোনা।
বাসার মাঝে খুব সুন্দর দুটি হলুদ পাখির বাচ্চা আছে।
খাবো
প্রথমে ভাবছিলাম বাচ্চা দুটিকে নেব না, কেননা তারা অনেকটা বড় হয়ে গেছে, তাদের মায়ের প্রতি তাদের ভালোবাসাটা অনেকটা বেড়ে গেছে।
আমি একটা বাসা দেখেছি আমরা।
কিন্তু এই ঘন জঙ্গলের মাঝে হলুদ পাখি যে বাসা বেঁধেছে এবং তার মধ্যে যে দুটি সুন্দর বাচ্চা আছে, তা পাড়ার সমস্ত দুষ্টু ছেলেরা খবর পেয়ে গেছে।
ওই ওর মাথায় হয়ে ওই
আর তাদের কাহিনী তো আপনারা আগের ভিডিওতেই দেখেছেন। তারা পাখির বাচ্চা পেলেই বাসা থেকে কেড়ে নিয়ে হয়তো মেরে ফেলে, নয়তো পোষ মানাবার নাম করে পাখির বাসা শুদ্ধ ভেঙে নিয়ে চলে যায়।
ছবি ওই আর একটা ওই আর একটা নিচে পড়ে রয়েছে, আর একটা আছে ওই দেখ নিচে।
তুই পারবি না পুষতে। একটা না দুটো কটা আছে টোটাল? কটা? তিনটে মনে হয়, তিনটে না চারটে। দেখ, এই এই টানিস না, এভাবে টানিস না।
এই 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 ডাল ডাল ভেঙে যাবে, ডাল ভেঙে যাবে।
এই আস্তে করে ধর, এটা ধর, এটা ধর, আস্তে আস্তে করে তোল,
রে
দুষ্টু ছেলেদের হাত থেকে পাখি দুটিকে বাঁচাতে ভাবলাম পাখি দুটিকে বাড়িতেই নিয়ে যাই।
বেশি চাপিস না।
যেহেতু পাখি দুটি অনেক বড় হয়ে গেছে, আর কিছুদিন খাওয়া থাকার যত্ন নিলে তারা উড়তে শিখে যাবে।
ধরে রেখে দিবি, ছাড়তে না।
আর যদি তাদের মা বাবা এসে নিয়ে যেতে চায় তাহলে পরে তাদের কাছে ফিরিয়ে দেওয়া যাবে।
হুম,
এই ছাড়িস না কিন্তু, ছাড়িস না, আস্তে করে ধরে রাখ।
তাহলে এই শুধুই তুলে নেবো আমি।
হলদি পাখির বাচ্চা। ই ও কি কি চাপি ধরিস না, চাপি ধরিস না একদম। এই চাপিস নে, এদিকে নিয়ে আয়।
ওই নিয়ে পালাইছে নিয়ে
হ্যাঁ
নিবি তুই?
বন্ধুরা, ছোট ছোট দুটো বাচ্চা, হলদি পাখির বাচ্চা, তো খুব সুন্দর দেখতে হয় এরা, তোমরা হয়তো দেখেছো। তো কি সুন্দর কিউট কিউট, এখনো টাকে চুল উঠিনি, খুব সুন্দর লাগছে।
পন্ডিত লাগছে, পন্ডিত।
হ্যাঁ, তো ডুমুর গাছে বাসা বেঁধেছিল, তো ওখান থেকে নিয়ে আসলাম। এই আস্তে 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 করে তোল, তোল, ফেলিস নে, আস্তে করে ধরে রাখ, আস্তে করে ধরে রাখ, পড়ে না, পড়ে না, ব্যথা লাগবে না।
দুদিন পরে উঠতিস কি হবে?
হুম, এক্ষুনি খেতে দেবো। দাঁড়া, বসো বসো, বাসাটা ঠিক করে নি।
না দে ঢুকাই দে, পেটে মেটে বসে দে।
না না, পরিষ্কার করতে হবে, কর্নারটা করতে হবে, করে নি। এ টাকলু, টাকলু ভাই,
টাকলু করে বললি রে, তোকে ধর মার।
কি সুন্দর লাগছে না?
ওইটাই তো এদের ডিজাইন, ফ্যাশন।
হুম, সব থেকে সুন্দর দেখতে হয় এরা, ডিজাইনে খুব সুন্দর দেখতে হয়, অসাধারণ ডিজাইন হয় এদের বডিতে, পালকের ডিজাইন।
সোনার বাটি রেখেছিস তো?
ওয়াও। বন্ধুরা জল নিয়ে এসেছি, তো হাঁপাচ্ছিল, তো মনে হলো জল দেওয়া উচিত, হালকা একটু জল দিয়ে দেখি খাই কিনা। না দাঁড়া, আমি এক ফোঁটা জল, এক ফোঁটা, এক ফোঁটা জল খাই নে, এক ফোঁটা জল খাই নে। হুম, বাহ বন্ধুরা, এক ঢোক করে জল খাওয়ালাম। তো এবার বসে আছে ওরা দুটো। ওইটা একটু বেশি ছটফট করছে আর ডাকছে, আর এটা চুপচাপ একদম, মানে ওইটা ছেলে এটা মেয়ে বোঝাই যাচ্ছে। কি শোনা রে, বসো, আমি একটা বাসা বানিয়ে দিচ্ছি এক্ষুনি।
বন্ধুরা, যেহেতু ওদের বাসায় থাকা অভ্যাস, তাই ভাবলাম নারকেল পাতা দিয়ে তাদের জন্য ছোট্ট একটি বাসা করে দিই, তারা সেখানে খুব ভালোভাবে থাকতে পারবে।
দাঁড়া,
তো অনেক আগে দাদুর কাছ থেকে শেখা নারকেল পাতা দিয়ে বাক্স বানানোর চেষ্টা করছি, কিন্তু ভাবলাম এটা অনেক ছোট হয়ে যাবে, তাই ঝুড়ির মতো একটি বাসা তৈরি করার জন্য লেগে পড়লাম। তার মাঝেই পাখি দুটিকে অনেক খিদে পেয়ে গেছে, তাদেরকে কিছুটা ছাতু মাখিয়ে খেতে দিলাম। আর এই গরমে হালকা ফ্যানের বাতাস তাদের ঘুমাতে অনেক সাহায্য করছে।
গায়ে দিচ্ছি একটা, দেখছিস?
বন্ধুরা, ঘুম থেকে ওঠার পর পাখি দুটি আমার হাতে খুব শান্তভাবে বসে আছে। পাখি দুটির পরের ঘটনা জানতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন। অনেক ধন্যবাদ বন্ধু আপনাকে।